আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার উত্তরটা আমাদের চ্যানেলে দেওয়া আছে। হুবহু সেই প্রশ্ন পরীক্ষা আসবে না, তবে সেখান থেকে ধারণা নিয়ে শিক্ষকরা পরীক্ষা প্রশ্ন তৈরি করবেন। তো কমেন্টে আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা উত্তরগুলো দেখে নিতে পারবে। আজকে আমরা একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। Collectorate school and college, Rangpur. এই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্ন। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মোট মান হচ্ছে 25। তো প্রথমে থাকবে এখানে 15টা বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে? তো এই ধরনের 15টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। প্রথমে বলে নিচ্ছি, যেহেতু ফেসবুক থেকে সংগ্রহ করা ছবিটা, তাই কোয়ালিটি অতটা বেশি ভালো না, ছবির কোয়ালিটি। আশা করি বোঝা যাচ্ছে লেখাগুলো। আর এক কথায় উত্তর থাকবে 10টা। এই মোট 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তারপর রচনামূলক অংশে হচ্ছে 75 নাম্বার, যার মধ্যে প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে একটু খেয়াল করো, তোমাদের হচ্ছে 10টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে পরীক্ষায়, প্রত্যেকটা 2 করে মোট হচ্ছে কত? 20 নাম্বার। এখন এই 20 নাম্বারের জন্য তোমাদের কিন্তু যে 10টা প্রশ্ন আসবে 10টারই কিন্তু অ্যান্সার করতে হবে, অর্থাৎ কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। তাই তুমি যদি সিলেবাসের কোনো একটা অধ্যায় বাদ দাও বা কোনো চ্যাপ্টার স্কিপ করো, সেক্ষেত্রে কিন্তু তোমার সমস্যা হতে পারে, দেখা যাবে তোমার হচ্ছে প্রশ্নগুলো কমন পড়েনি। তাই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবে। তারপর গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে অবশ্য তোমাদের জন্য দুইটা প্রশ্ন এক্সট্রা থাকবে, কারণ 5টা থেকে তোমাদের যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতিটা প্রশ্ন 5 করে, 3টা প্রশ্নের জন্য হচ্ছে 3 5 15 নাম্বার। তো এ ধরনের 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে 3টা প্রশ্ন ভালো পারো সেগুলো অ্যান্সার করবে। সবার শেষে থাকছে ঘ বিভাগ, দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানেও দুইটা প্রশ্ন বেশি পাচ্ছ তোমরা, কারণ 7টা থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন নাম্বার 8 করে মোট হচ্ছে কত? 40 নাম্বার থাকবে এখানে। তো শিক্ষার্থীরা দেখো দৃশ্যপটগুলো কেমন হতে পারে। এরকম 3-4 লাইনে কোনো তথ্য থাকতে পারে, যার আলোকে দুটো প্রশ্ন, 4 4 8। তো এভাবে করে দেখবে যে বেশ কিছু দৃশ্যপট থাকবে। লেখাগুলো হ্যাঁ বোঝা যাবে আশা করি, যতটুকু বোঝা যায় দেখো। তারপর এরকম ছক থাকতে পারে দৃশ্যপটে, এরকম সময়কাল এ বি বলে দুটো ঘটনা বলতে পারে। তোমাদের হচ্ছে সময়কাল এটা কোন সময়ের কথা বলা হচ্ছে সেটা বুঝতে হবে। তারপর এরকম দেখা যেতে পারে কখনো ছবি থাকতে পারে দৃশ্যপটে। বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে 2-3 লাইনে কোনো তথ্য বা গল্প থাকবে। তো এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় হতে পারে। তো আজকে হচ্ছে আমরা ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমরা আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করেছি, যদি সংগ্রহ করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব। তো প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে কমেন্টে, সেখান থেকে তোমরা হচ্ছে ভিডিওগুলো দেখে পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। শিক্ষার্থীরা পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।